আমার ক্লান্ত মন ঘর খুঁজেছে যখন, আমি চাইতাম পেতে চাইতাম শুধু তোমার টেলিফোন। মন চাইলো তাই দুটা গানের লাইন দিয়ে শুরু করলাম। মনে জোর থাকা আর মনকে জোর করে কিছু করানো কিন্তু আলাদা ব্যাপার। তাই আমি মাঝে মধ্যে আমার মন মাঝির ওপর ছেড়ে দিই। আমার মন মাঝি আমাকে যেখানে নিয়ে যায় আমি সেখানেই ভেসে বেড়াই। আজকের ভ্লগে থাকছে আমার একলা একলা ক্লান্ত শান্ত মনের কিছু কাজ, প্লাস আমি কিছু শপিং করে এনেছিলাম উত্তরা থেকে। So let's get started. সকালটা সুন্দর মতো করেই শুরু করলাম। সেদিন যে আমার মন খারাপ ছিল বা আজকের ভ্লগটা যে মন খারাপ নিয়ে, ব্যাপারটা কিন্তু তেমন একদমই না। যেহেতু মন দিয়ে শুরু করেছে আজকের ব্লগের কথা, তাই বলছি মনকে জোর দিয়ে সব কিছু সামলানো যায় না, কখনো কখনো ভেঙে পড়াও দরকার হয়। আবার সবাই বলে মনকে জোর দাও, কিন্তু কেউ বোঝে না মনও কখনো হাঁপিয়ে ওঠে। তো যাই হোক, এখন কিছু শপিং হল আপনাদের সাথে শেয়ার করব। আমি যখন উত্তরায় যাই আমার বড় বোনের বাসায়, আর আগেও আমি উত্তরার বাসিন্দা ছিলাম, তো উত্তরায় কি হয়, ভ্যান প্লাজা থেকে শপিং করা হয়। উত্তরার সব জায়গাতেই ভ্যানে করে করে অনেক সুন্দর সুন্দর গেঞ্জি, টি শার্ট, প্যান্ট, শার্ট সব কিছু পাওয়া যায়। রাজলক্ষ্মী থেকে শুরু করে সেক্টরে সেক্টরে সব জায়গাতেই কিন্তু। আগে তো অনেক শপিং হতো, এখনও গেলে আমি মাঝে মধ্যে টুকটাক এরকম শপিং করি। তো আমি একটি টি শার্ট কিনেছি, এটা আমি আসলে বাসায় পরার জন্য নিয়েছি, আর এটা মহসিনের জন্য নিয়েছি। তো অনেক সময় অনেক ভালো ভালো জিনিস পেয়ে যাই, তখন হাতছাড়া করতে ইচ্ছে করে না। এই টি শার্টটাও মহসিনের জন্য নিয়েছি, কিন্তু এটাও পরতে না চাইলে আমি মেরে দিব ওর কাছ থেকে ভাবছি, এত সফট। এরপর এই যে বাটিকের একটি সালোয়ার বলা যায়, এত সুন্দর, বাটিকের অনেকগুলো কালার ছিল। এটার সাথে যদি আমি একটি সাদা টি শার্ট পরি খুব সুন্দর লাগবে দেখতে। আর পুরা সুতি, আমার কাছে বেশ ভালো লেগেছে, আর রিজনেবলও ছিল। এরপর এটা একটি প্যান্ট ছিল, কিন্তু অনেক ঢোলা ঢালা। এটার ডিজাইনটাই এমন, কিন্তু এটা একটু বড় হয়েছে, এটা কাটাতে হবে। সেম একই ফেব্রিকের আমি ব্লু কালারের আরেকটা নিয়েছি। আর এই প্যান্টটা নিশ্চয়ই গত ব্লগে দেখেছিলেন যে আমি স্ট্রিট শপিং করেছিলাম যখন আমি ইকরার সামনে গিয়েছিলাম। তো এই প্যান্টটাতে একটু ডিফেক্ট পেয়েছি, তো এটা আমাকে চেঞ্জ করতে হবে, প্লাস কাটানো দরকার ছিল যদি ঠিক থাকতো। আকাশটা এত বেশি ভালো লাগছিল, পুরোপুরি মনে হচ্ছিল আমি মেঘের রাজ্য দেখছি দূর থেকে। তো সন্ধ্যাবেলায় আমি একটু বের হলাম এবং সম্পূর্ণ মি টাইম কাটানোর জন্যে আমি বের হয়েছি।
আর যে প্যান্টটা আমার চেঞ্জ করতে হতো সেটা নিয়েও একটু বের হয়েছি। ভাবলাম দেখি আমাকে চেঞ্জ করে দেয় কি না। লাকিলি আমাকে চেঞ্জ করে দিয়েছে। এরপর গেলাম বেস্ট বাইতে, এটা কিন্তু অন্য আরেকটা বেস্ট বাই। তো সেখানে গিয়ে দেখলাম যে অনেক কিছুই নতুন নতুন এসেছে। এই ডেস্ক হোল্ডারটা আমরা খুঁজছিলাম, তো এটা আমি মহসিনকে গিফট করব। এরপর ভেবেছি একটু জুস কর্নারে যাই, তো সেখানে গিয়ে দেখলাম পাশে একটি নতুন কফি শপ দেওয়া হয়েছে। অল ওভার বাংলাদেশে এটাই তাদের প্রথম আউটলেট, আর নাম হচ্ছে কিউই। তো আমার কাছে বেশ ইন্টারেস্টিং লাগলো, ভাবলাম যে তাহলে আজকে এখানেই কফি পান করি। পরিবেশটা সুন্দর, ছিমছাম, অনেক বেশি বড় না, তারা তাদের কফি আইটেমটাকেই বেশি ফোকাস করেছে। তো আমি তো একটি ব্ল্যাক কফি অর্ডার দিয়ে দিলাম। এরপর একটু বসে নিজের সাথে সময় কাটাচ্ছিলাম। আর সাইয়ারা মুভি দেখার পর একটু চিকন করে কাজল দিয়ে দিয়ে বের হচ্ছি। আপনাদের কি হালচাল বলুন তো, মুভিটা কেমন লেগেছে আপনাদের কাছে? আর কিউই নামটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে। আর সেদিন ভদ্র মেয়ের মতো আমি ব্ল্যাক কফি পান করেছি, কোনো সুগার নিইনি। ভেবেছি অনেক তো দুধ চা পান করলাম, লোপা এখন একটু আবার আগের মতো শুরু করো, নিজের লাইফটাকে একটু গুছাও, প্লাস হচ্ছে নিজের হেলথের প্রতি একটু ধ্যান জ্ঞান দাও। যাই হোক, কফিটা বেশ ভালো লেগেছে আমার কাছে, আমি আবারও আসবো তাদেরকে বলে এসেছি। এই ব্লগগুলো কিন্তু 2-3 দিন আগেরই হবে, এছাড়া অন্যান্য আগের ব্লগও আমি জমিয়ে রেখেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এটা পরের দিনের একটি সকাল, সারাটা দিন বিভিন্ন কাজ করে সন্ধ্যায় একটু বের হয়েছি। আমার সেদিন একটু মন খারাপ ছিল বলতে গেলে। তো আমি বের হয়ে ফার্স্টে ডিএসএসে গিয়ে মোমো খেলাম। আর যেহেতু একটু মনটা খারাপ, তো মন যা চেয়েছে আমি তাই অর্ডার দিয়ে খেয়েছি। মহসিন থাকলে আমাকে এগুলো খেতে দিত না। আর ঠিক করেছি যে এই শেষ, এরপর আমি আবার আমার আগের প্যাটার্নে চলে আসব। তো আমি সেদিন আরেকটা বেস্ট বাইতে গিয়েছি, এতগুলো বেস্ট বাই, আর সেখানে গিয়ে আমি আমার এক্সপেক্টেড একটি প্লেট খুঁজে পেয়েছি এতদিন পর ফাইনালি। আর অনেক কিছু দেখলাম সেখানে, বের হয়ে গেলাম। এই ফ্লাওয়ার বুকেটা কি সুন্দর না? তো আমি মেট্রো করে কিন্তু কোথাও যাচ্ছি না, শুধুমাত্র রাস্তা পার হলাম। এরপর একটি জুতা শোরুমে গেলাম, এরপর স্বপ্নতে একটু কেনাকাটা করলাম, বাসায় ফিরে আসলাম। আর এই যে সুন্দর একটি প্লেট, যেটা আমি কয়েকটা বেস্ট বাইতে গিয়ে পাইনি, তো সেদিন একটু দূরের বেস্ট বাইতে গিয়েছি বলেই পেয়ে গেলাম। কেমন হয়েছে? আর আপনাদের আমার ব্লগটা ভালো লেগে থাকলে আমার পেজে অবশ্যই একটি করে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন।